মরে যাওয়ার চেষ্টা করব, শরীর খারাপ হতেই এক বুক অভিমান নিয়ে আচমকা কেন বললেন নচিকেতা? স্টেন্ট বসার পরই বিস্ফোরক নচিকেতা। ভুয়ো মৃত্যুর খবরে আগুন ঝরালেন সোশ্যাল মিডিয়ায়। আমাকে তো বহুবার মেরে ফেলা হয়েছে, ট্রোলারদের কটাক্ষ করে একই বললেন নচিকেতা। হাসপাতাল থেকে ফিরেই মৃত্যুর গল্প, কেন এমন তীব্র মন্তব্য নচিকেতার? হার্টের অস্ত্রোপচারের পর গায়ক বললেন, মৃত্যুর মুখ থেকে বহুবার ফিরেছি। কোন অভিমানে এমন বললেন এই জনপ্রিয় গায়ক? দেখুন, কয়েকদিন আগে হাসপাতালে শয্যা ছেড়ে বাড়িতে ফিরেছেন বাংলা গানের অন্যতম প্রতিবাদী কণ্ঠ নচিকেতা চক্রবর্তী। হৃদযন্ত্রের গুরুতর সমস্যার কারণে বাইপাস সংলগ্ন এক বেসরকারি হাসপাতালে ভর্তি হতে হয়েছিল তাকে। পরীক্ষা নিরীক্ষার পর চিকিৎসকেরা তার হার্টে দুটি স্টেন্ট বসান। চিকিৎসার সেই কঠিন অধ্যায় পেরিয়ে সুস্থ হয়ে বাড়ি ফেরার সময় চিকিৎসক ও হাসপাতালের কর্মীদের ধন্যবাদ জানিয়ে একটি সেলফি পোস্ট করেছিলেন তিনি। ভক্তদের আশ্বস্ত করেছিলেন যে ধীরে ধীরে স্বাভাবিক জীবনে ফিরছেন। কিন্তু তার কিছুদিনের মধ্যে সোশ্যাল মিডিয়ায় মৃত্যু নিয়ে এক বিস্ফোরক মন্তব্য করে আবারও আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে এলেন এই গায়ক গীতিকার। হাসপাতাল থেকে ফেরার পর নচিকেতা সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও পোস্ট করেন। সেখানে তিনি সরাসরি ক্ষোভ উগরে দেন সেই সব ভুয়ো খবরের বিরুদ্ধে যা বারবার তার মৃত্যুকে ঘিরে ছড়িয়ে পড়েছে। অসুস্থ অবস্থায় হাসপাতালে ভর্তি থাকাকালীন হঠাৎ করে রটে যায় তার মৃত্যুর গুজব। সেই খবর ছড়িয়ে পড়ে ফেসবুক, হোয়াটসঅ্যাপ থেকে শুরু করে নানান ডিজিটাল প্ল্যাটফর্মে। জীবিত মানুষকে বারবার মৃত ঘোষণা করার এই প্রবণতায় যে তিনি গভীরভাবে আঘাত পেয়েছেন তা ভিডিওর কথাই স্পষ্ট। নচিকেতা জানান, মৃত্যুর মুখ থেকে বহুবার ফিরে এসেছেন তিনি, তাই মৃত্যু নিয়ে তার আলাদা কোনো ভয় বা রোমান্টিকতা নেই। কিন্তু সোশ্যাল মিডিয়ায় দায়িত্বজ্ঞানহীন আচরণ তাকে বিরক্ত করছে। ভিডিও বার্তায় নচিকেতা বলেন, তার জীবনটা এমনিতেই মৃত্যুর সঙ্গে বহুবার মুখোমুখি দাঁড়িয়েছে। ছোটবেলা থেকে শুরু করে যৌবন একাধিক সময় তিনি খুব কাছ থেকে মৃত্যুকে দেখেছেন। কখনো বাইক দুর্ঘটনায় গুরুতর চোট পেয়ে কখনো কোমায় চলে গিয়েছিলেন, কখনো আবার পাতাল রেলের টানেলের জলে ডুবে যাওয়ার মতো পরিস্থিতির মুখোমুখি হয়েছেন। আবার ছোটবেলায় ক্ষুদিরামের চরিত্রে অভিনয় করতে গিয়ে গলায় ফাঁসের দড়ি পড়ার সময় বিপদ ঘনিয়ে এসেছিল। নকশাল আন্দোলনের উত্তাল দিনগুলোতেও জীবন ছিল অনিশ্চয়তার মধ্যে। এইসব অভিজ্ঞতার কথা তুলে ধরে নচিকেতা বোঝাতে চেয়েছেন, মৃত্যু তার কাছে নতুন কোনো বিষয় নয়। এই প্রসঙ্গে তিনি তির্যক ভঙ্গিতে মন্তব্য করেন, সোশ্যাল মিডিয়ায় তাকে তার নির্ধারিত আয়ুর চেয়েও বেশিবার মেরে ফেলা হয়েছে। সেই ক্ষোভ থেকেই তিনি বলেন, এবার যদি আবার কেউ তার মৃত্যুর ঘোষণা দেয় তাহলে তিনি মরে যাওয়ার চেষ্টা করবেন। এই বাক্যটি আসলে তীব্র ব্যঙ্গ এবং প্রতিবাদের ভাষা। বাস্তবে মৃত্যু কামনা নয়, বরং ভুয়ো খবর ছড়ানো মানুষদের প্রতি তার চরম বিরক্তি এবং রাগের বহিঃপ্রকাশ হিসেবে এই মন্তব্যকে দেখছেন অনেকেই। নচিকেতার স্বভাবসিদ্ধ তীক্ষ্ণ ভাষা এবং বিদ্রুপ এখানে আবারও সামনে এসেছে। নচিকেতা চক্রবর্তী বরাবরই সমাজ, রাজনীতি এবং ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে উঠে আসা কথাকে সোজাসাপটা ভাষায় প্রকাশ করতে ভালোবাসেন। তার গান যেমন বহুবার বিতর্ক তৈরি করেছে, তেমনই তার বক্তব্য বহুবারই স্পষ্ট এবং আপোষহীন। এই ভিডিওতেও তার ব্যতিক্রম হয়নি। তিনি মনে করিয়ে দেন, একজন মানুষ অসুস্থ অবস্থায় হাসপাতালে লড়াই করছেন, সেই সময় তার মৃত্যু নিয়ে গুজব ছড়ানো শুধু অমানবিক নয়, তার পরিবার ও কাছের মানুষদের জন্য মানসিক যন্ত্রণা তৈরি করে। জনপ্রিয়তার সঙ্গে দায়িত্ববোধ যে জরুরি, সেই কথাটাই যেন নতুন করে মনে করিয়ে দিতে চেয়েছেন। এই ঘটনার পর সোশ্যাল মিডিয়ায় নচিকেতার ভিডিও দ্রুত ভাইরাল হয়ে যায়। বহু অনুরাগী তার পাশে দাঁড়িয়ে ভুয়ো খবরের নিন্দা করেছেন। অনেকেই লিখেছেন, নচিকেতার মতো একজন শিল্পী শুধু গান দিয়ে নয়, নিজের জীবন দর্শন দিয়েও মানুষকে ভাবতে শেখান। আবার কেউ কেউ মন্তব্য করেছেন, এই ভিডিও প্রমাণ করে আজও তিনি আগের মতোই স্পষ্টবাদী এবং সাহসী। বয়স বা অসুস্থতা তার কণ্ঠের ধার কমাতে পারেনি। নচিকেতার জীবনের দিকে তাকালে বোঝা যায়, তিনি কখনোই নিরাপদ বা আরামদায়ক পথ বেছে নেননি। গান লেখা, মত প্রকাশ সব ক্ষেত্রেই তিনি ঝুঁকি নিয়েছেন।
Bureau report, Nirvik Barta.